Surah Al Falaq.
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
قل أعوذ برب الفلق.
হে নবী, তুমি বলো, আমি উজ্জ্বল প্রভাতের মালিকের কাছে আশ্রয় চাই।
من شر ما خلق.
আশ্রয় চাই তার সৃষ্টি করা প্রতিটি জিনিসের অনিষ্ট থেকে।
ومن شر غاسق إذا وقب.
আমি আশ্রয় চাই রাতের অন্ধকারের সংঘটিত অনিষ্টর থেকে, বিশেষ করে রাত যখন তার অন্ধকার বিছিয়ে দেয়।
ومن شر النفاثات في العقد.
আমি আশ্রয় চাই গিরায় ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্টর থেকে।
ومن شر حاسد إذا حسد.
হিংসুর ব্যক্তির হিংসার অনিষ্টর থেকেও আমি তোমার কাছে আশ্রয় চাই যখন সে হিংসা করে।